আচ্ছা, আপনি এ বয়সে মাটি কাটার কাজ করেন, আপনার স্বামী কি করেন?
না তো কাজ করতারে না, না কাজ করতার না, আজকে এক বছর ধরে ঘর বইতে ও অসুস্থ।
জি, এক বছর ধরে অসুস্থ। কি হয়েছে ওনার?
অত বেটা ভাত পানি এখন তা খাইতারে না।
তো আপনি মাটি কাটার কাজ করে সংসার চালান,
ওরে বাবা,
পরিশ্রম করে মাটি কাটার কাজ করে সংসার চালাচ্ছে। এই পরিবারের জন্য আমরা দিয়ে দিলাম এই মাহে রমজানের কিছু খাদ্য সামগ্রী। এই নেন, সাথে রয়েছে এক কেজি গরুর গোস্ত। এই নেন, ইফতারও দিয়ে দিলাম এবং গাড়ি ভাড়া দিয়ে দিলাম একশত টাকা। খুশি হয়েছেন তো?
ও জি খুশি।
আচ্ছা, আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
আমার আমার পরিবার নাই।
পরিবার নেই?
না, আমি শুধু একলা। ও ওই একলা, আমি ও মাটি খাটি।
আপনি একা মাটি কাটেন?
ওই আমার আর চিন্তা নাই, ছেলে মেয়েদের থাকো নাই।
ছেলে মেয়ে আছে? তাই কেউ নাই?
না, গেছুন কি ফেলাইয়া
কেন আপনাকে ফেলে চলে গেছে?
চলে গেছে আমার ফলা ফলাইয়া।
আহারে, বিষয়টা খুবই দুঃখজনক। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম মাহে রমজানের বাজার সামগ্রী, সাথে রয়েছে এক কেজি গরুর গোস্ত এবং ইফতার। এই নেন, গাড়ি ভাড়াও দিয়ে দিলাম একশত টাকা। খুশি হয়েছেন?
কইছে আল্লাহ।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম রোজার খাদ্য সামগ্রী। এই নেন দেশি গরুর গোস্ত, এই নেন ইফতারি, এই নেন গাড়ি ভাড়া। খুশি হয়েছেন তো?
ও খুশি খুশি।
শুধু লন্ডন প্রবাসী মিনারা আন্টির পক্ষ থেকে আপনাদেরকে আজ এই বাজার সামগ্রীগুলি দিয়েছি, ওনার জন্য দোয়া করবেন কেমন?
ওরে বাবা দোয়া নমাজ বাইরে দোয়া কর মোরে বাবা তোল্লা আল্লাহ তোমার দ্বারা হায়া দিত, আমরা না খাইতাম তোমাদের উচিল্লে।
প্রিয় দর্শক, তারা একেবারে সহজ সরল মানুষ, তাদের জন্য আপনারা দোয়া করবেন। তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।